সবাইকে স্বাগতম the river traveller BD পেজের পক্ষ থেকে। সদরঘাট আসছে 7C লঞ্চটি মুলাদী লঞ্চঘাট থেকে ছেড়ে মাত্র এসে পৌঁছেছে। আমরা এসেছি, আমার ফুফু আছে ওই লঞ্চে, ফুপুকে নিতে আসছি। তো আলনির সামনে এক লোক দাঁড়িয়ে আছে রশিয়াতে। বর্ষার সময় বুড়িগঙ্গা নদী একেবারেই যে চিরচেনা কালো পানির নদী, সেটা কিন্তু চেনা যায় না। বর্ষার সময় একেবারে টইটুম্বুর থাকে পানি এবং পানি থাকে একেবারে পরিষ্কার। 7C লঞ্চটি আগে প্রিন্স আওলাদ নামে ছিল লঞ্চটি, পরে মালিকানা পরিবর্তন করার পরে লঞ্চটির নামও পরিবর্তন করা হয়। সদরঘাটের কুলি যারা আর কি চাঁদাবাজ বলতে পারি আমরা, চাঁদাবাজগুলো এরা অপেক্ষা করতেছে যে লঞ্চে কার আগে কে গিয়ে লাগেজ নেবে, কেউ কেউ বস্তা নেবে, নিয়ে এরা টাকা দাবি করে। এই যে দেখুন লাফিয়ে লাফিয়ে উঠছে লঞ্চ থেকে যাত্রী নামার আগেই। এরা মানুষকে জিম্মি করে, টাকা দাবি করে।